হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো রয়েছো। দেখেই বুঝতে পারছো soyabean biryani নিয়ে চলে এসেছি। আজ কিন্তু মাটন চিকেন নয়, আশা করি soyabean খেতে কম বেশি সকলেই ভীষণ ভালোবাসো। এই বিরিয়ানিটা বানানো কিন্তু অত্যন্ত সোজা। কি বানাতে কি কি লাগছে দেখো, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর soyabean. সয়াবিনগুলোকে ভালোভাবে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। তারপর একটা বিরিয়ানির হাঁড়ি নিয়ে নিয়েছি, তাতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। নিয়ে আলু দিয়ে আলুগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ওগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। এবার তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তোমরা যদি দিতে না চাও না দিলেও পারো, তবে আমি দিয়েছি একটু কালারের জন্য। এবার আমি ভালোভাবে আলুটাকে ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে আমি কিন্তু দিয়ে দিলাম দেখো চপড করে রাখা পেঁয়াজ আর টমেটো, সব কিন্তু একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে ভাজবো আর সঙ্গে দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা। তোমরা যে যতটা বিরিয়ানি করবে কিংবা যে যতটা ঝাল খেতে পছন্দ করো সেই পরিমাণ কিন্তু কাঁচা লঙ্কা দিও। আমি তোমাদেরকে বলছি এইভাবে একবার বিরিয়ানি বানাও, খেতে কিন্তু অসাধারণ লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর দিলাম সামান্য পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম হলুদ। আমি কিন্তু এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করব না। আর দিলাম সামান্য পরিমাণ চিনি আর দিচ্ছি বিরিয়ানি মশলার গুঁড়ো। এটা দিলাম জিরে বাটা। দিয়ে আমি ভালোভাবে এটাকে কিন্তু এই মশলার সঙ্গে আলু পেঁয়াজগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে একটু পাশে দেখো। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের পছন্দ মতো রেসিপি নিয়ে কিন্তু তোমাদের কাছেই হাজির হব। এবার সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে সঙ্গে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই বিরিয়ানিটা কিন্তু চিকেন মাটন বিরিয়ানির থেকে একদমই কোনো রকম স্বাদে কম হয় না। আমি কিন্তু বলছি তোমাদের কাছে, একবার বানিয়ে দেখো, আমার মুখের কথা না, তোমাদের মুখের স্বাদই কিন্তু তোমাদেরকে দ্বিতীয়বার বানাতে বলবে। তাহলে আজকে রাত্রেই একবার ট্রাই করে নাও না এরকম soyabean biryani. কথা বলতে বলতে দেখো ভালোভাবে আমার আলু, পেঁয়াজ, টমেটো কষানো হয়ে গেছে। কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে দেখো। এবার আলুগুলোকে সেদ্ধর জন্য আমি একটু জল দিয়ে দিলাম। এটাই কিন্তু দেখতে খুব ভালো লাগছে, তাই না? দিয়ে দিলাম সামান্য পরিমাণ যে soyabean সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে আমি কষিয়ে নিলাম। দেওয়ার পরে আমি দিয়ে দিলাম যে আগে থেকে বাসমতি চালটা সেদ্ধ করে রেখেছি। এখানে কিন্তু বাসমতি চালই ব্যবহার করো। বাসমতি চাল দিয়ে দিলাম। এটাতে জাস্ট একটু লেয়ার করব।
দেখো দেখতে কত সুন্দর লাগছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এখানে নুনটা দিতে হবে কেন বলো তো, তাহলে আর নুনের পরিমাণটা কিন্তু কম হবে না, বুঝে নুন দেবে, বেশি কিন্তু নুন দেবে না। দিয়ে দিলাম সামান্য পরিমাণ বিরিয়ানি মশলার গুঁড়ো। এই বিরিয়ানি মশলার গুঁড়ো কিন্তু আমি ঘরে তৈরি করেছি, কোনো রকম কেনা নয়। দিয়ে দিলাম গোল টাচ ঘি। এই ঘিটা খেতে কিন্তু খুব ভালো আর গন্ধও কিন্তু অনেকক্ষণ থাকে। দেখো আমি ঘিটা দিয়ে দিলাম। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে একটু পাশে থেকো। এবার যেটুকুনি ভাত বেঁচেছিল আমি কিন্তু সেই ভাতগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো ঘিটা আমি একটু খুন্তি দিয়ে নামিয়ে দিলাম। একটু ঘিটা বেশি দিলে কিন্তু এই বিরিয়ানির স্বাদটা বেশ ভালো আসে। আর যারা ঘি খেতে চাও না তারা কিন্তু অল্প পরিমাণ মাখনও দিতে পারো, তবে ঘি দিলে স্বাদটা কিন্তু বেশি সুন্দর আসে। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে এটাকে দমে রাখবো 10 মিনিট। তারপরে গ্যাস বন্ধ করে আরও 5 মিনিট দম দেবে। এই দেখো তৈরি হয়ে গেল আমাদের soyabean biryani. কত সুন্দর দেখতে হয়েছে দেখো, দেখো কত সুন্দর। এর সঙ্গে যদি একটু শসা পেঁয়াজ নিয়ে তোমরা লাঞ্চ কিংবা ডিনার সারো তাহলে কিন্তু মন্দ হয় না। একটা পদ দিয়েই কিন্তু তোমাদের লাঞ্চ সারা হয়ে যাবে, আর যা কিন্তু স্বাদেও অতুলনীয়। বাচ্চা থেকে বয়স্ক সকলেরই কিন্তু ভীষণ ভালো লাগবে। তোমাদের কাছে অনুরোধ রইল, এইভাবে একবার চটজলদি soyabean biryani বানিয়ে তোমরাও খেও। আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করো তোমাদের খেয়ে কেমন লেগেছে, আর বানানো কতটা সহজ নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতে পারছো। সুস্থ থাকো, ভালো থাকো, ফিরছি পরের ভিডিও। জয় মাতা।